হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের AM_SIR তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছো যে ট্যাবের 10,000 টাকা কবে ঢুকবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব। তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পরবর্তীতে এখানে ক্লাস 12 এর কিন্তু সাজেশন দেওয়া হবে, তাই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের ট্যাবের 10,000 টাকা কবে ঢুকবে। তোমরা কি ভাবছো যে দ্বাদশ শ্রেণীতে পড়লেই তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের 10,000 টাকা ঢুকে যাবে? যদি এটাই ভেবে থাকো তবে তোমরা মারাত্মক ভুল করছো। প্রচুর ছাত্রছাত্রীর টাকা কিন্তু অলরেডি রিজেক্ট হতে শুরু করেছে। কারো ফর্ম ভুল, কারো ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, আবার কারো ডেটা পোর্টালে দেখাই যাচ্ছে না। আজকের ভিডিওতে আমি তোমাদের পরিষ্কার জানাবো যে কেন তোমরা এখনো টাকা পাচ্ছ না, কোন কোন জেলার লিস্টে তোমাদের নাম আছে কি না কিভাবে বুঝবে। আর সবথেকে বড় কথা, ভোকেশনাল ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত জরুরি একটা আপডেট আছে যা তোমাদের জানা দরকার। ভিডিওটা একটু স্কিপ করো না, কারণ একটা ভুল তথ্য মানেই তোমার 10,000 টাকা হাতছাড়া হওয়া। এবার চলে আসি যে তোমাদের টাকা না ঢোকার প্রধান কারণগুলো কি কি। একটা হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই মেসেজ করেছো যে বন্ধুদের টাকা ঢুকে গেছে কিন্তু আমরা পাইনি, তাহলে কি আমি পাবো না? কেন হচ্ছে এমন? প্রথমত তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি মাইনর বা হয়ে থাকে এবং সেখানে যদি 5,000 বা 10,000 টাকার বেশি লিমিট না থাকে তবে সরকার টাকা পাঠালেও সেটা বাউন্স হয়ে ফিরে যাবে। আর দ্বিতীয়ত, তোমরা হয়তো জানো না যে এবার অনেক স্কুলের পোর্টালে তোমাদের IFSC code ভুল দেখাচ্ছে। তোমরা কি একবারও স্কুলে গিয়ে তোমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করেছো? যদি না করে থাকো তবে আজই যাও, ঠিক আছে? এবার আসি তোমাদের জেলার আপডেট কি। তোমরা যারা নিজের জেলার নাম জানতে চাইছিলে মন দিয়ে শোনো। একটা হচ্ছে দক্ষিণবঙ্গ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার বেশিরভাগ স্কুলে টাকা ঢোকার কাজ প্রায় শেষ। তোমরা যদি এই জেলাগুলোতে হও এবং এখনো টাকা না পাও তবে তোমাদের ফর্মে কোনো বড় সড়ো ভুল আছে। আর দুই হচ্ছে কলকাতাতে, ঠিক আছে, হাওড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনার পেমেন্ট ফাইলগুলো এখন ইন প্রসেস আছে। তোমাদের টাকা হয়তো আগামী 3 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু ঢুকে যাবে। আর তাছাড়া উত্তরবঙ্গ ও অন্যান্য যে জেলাগুলো আছে যেমন মালদা, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ছাত্র সংখ্যা অনেক বেশি, তাই তোমাদের ক্ষেত্রে টাকাটা লট হিসেবে আসছে। তোমাদের রোল নম্বর অনুযায়ী টাকা দেওয়া হচ্ছে, তাই ঘাবড়ানোর কিছু নেই, কিছুদিনের মধ্যেই তোমাদের দেখবে টাকা ঢুকে যাবে। এবার কথা বলি যে তোমাদের সেই কাঙ্ক্ষিত মেসেজগুলো, সেটা হচ্ছে ভোকেশনাল ভাই বোনেদের নিয়ে। তোমাদের মনে অনেক ক্ষোভ যে আমাদের কেন সব সময় পরে টাকা দেওয়া হয়। দেখো, তোমাদের ভোকেশনাল কাউন্সিলের ডেটা ভোকেশনাল প্রসেস একটু আলাদা। সাধারণ উচ্চ মাধ্যমিকের সাথে তোমাদের পেমেন্ট ফাইল একসাথে ছাড়া হয় না। তাছাড়া বড় আপডেট রয়েছে যে তোমাদের ভোকেশনালের কাজ বর্তমানে চূড়ান্ত পর্যায়ে। সূত্র অনুযায়ী সাধারণ সিস্টেমে টাকা দেওয়া প্রায় শেষ হয়ে গেলেই তোমাদের অর্থাৎ ভোকেশনালদের টাকা দেওয়া শুরু হবে। তোমাদের জন্য সম্ভাব্য সময় হলো পরবর্তী 15 দিন। তবে তোমাদের একটা কাজ করতে হবে যে তোমাদের ভোকেশনাল সেন্টারের টিচারদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা। অনেক সময় ভোকেশনালদের ডেটা আপলোড করতে দেরি হয়, তাই তোমাদের নিজেদের একটু সতর্ক থাকতে হবে। এবার চলে আসি তোমাদের একটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এটা, সেটা হচ্ছে তোমাদের একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলি যে ট্যাবের টাকা দেওয়ার নাম করে তোমাদের কাছে কোনো ফোন বা মেসেজ আসলে এবং সেখানে যদি কোনো ওটিপি বা লিঙ্কে ক্লিক করতে বলা হয়, ভুল করেও তা করবে না। সরকার তোমাদের কোনো পার্সোনাল ফোন করবে না, ঠিক আছে? টাকা সরাসরি তোমাদের ডিবিটি মাধ্যমে অ্যাকাউন্টে আসবে। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা সরাসরি তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করো, কোনো থার্ড পার্টি অ্যাপ বা লিঙ্কে বিশ্বাস করো না, ঠিক আছে? এই বলে শেষ করলাম। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটা চিন্তামুক্ত করেছে, বিশেষ করে ভোকেশনালদের, ঠিক আছে? মনে রাখবে, টাকা পাওয়ার জন্য তোমাদের অ্যাকাউন্টটি যেন অবশ্যই সচল থাকে। তোমরা এখনো টাকা পেয়েছো কি পাওনি, আর তোমাদের জেলার নাম এবং স্কুলের নাম অবশ্যই কমেন্টে জানাও। যদি তোমাদের কমেন্ট বেশি আসে কোনো নির্দিষ্ট জেলা থেকে, আমি সেই জেলা নিয়ে আলাদা ভিডিও বানাবো। ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই ভুলগুলো না করে। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। Thank you, পাশে থাকবে, সুস্থ থেকো। এখানে কিন্তু অবশ্যই পরবর্তীতে ক্লাস 12-এর সাজেশন দেওয়া হবে, তাই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
Give me what I'm looking for.